পরপর দুটো মৃত্যু নাকি পরিকল্পিত হত্যা? ইতিহাসের পাতা উল্টালেই আজও ফিরে আসে সেই প্রশ্ন। ভারতের বিজ্ঞান ও রাজনীতির আকাশে যেন এক কালো ছায়া নেমে এসেছিল ষাটের দশকের মাঝামাঝি। একদিকে প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর রহস্যময় মৃত্যু, অন্যদিকে ভারতের পরমাণু শক্তির জনক ডক্টর Homi jahangir ভাবার অকাল প্রয়াণ। এই দুটি ঘটনা আজও সেদেশের মানুষকে তাড়া করে ফেরে। সময়ের ব্যবধানে দুই মৃত্যু পরস্পর সম্পর্কিত কিনা সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি। উনিশশো পঁয়ষট্টি সালে অল ইন্ডিয়া রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর homi bhaba বলেছিলেন এমন একটি কথা যা হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি বলেছিলেন, আমি যদি সুযোগ পাই আঠারো মাসের মধ্যেই ভারতের জন্য পরমাণু বোমা তৈরি করে দেখাতে পারি। ভারত তখনও যুদ্ধবিধ্বস্ত, অর্থনৈতিকভাবে দুর্বল, কিন্তু ভাবার চোখে ছিল অদম্য স্বপ্ন, ভারতকেও বিশ্বের পরমাণু শক্তিধর রাষ্ট্রের কাতারে তুলে আনা। হয়তো সেই কথাই কারো কারো কানে বোমার মতো বিস্ফোরণ ঘটিয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে পৃথিবীর একচ্ছত্র পরমাণু আধিপত্য ছিল যুক্তরাষ্ট্রের হাতে। উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমা ও নাগাসাকিতে আণবিক বোমা নিক্ষেপের পর থেকে এই শক্তির উপর পূর্ণ নিয়ন্ত্রণ ছিল তাদের। পরে সোভিয়েত ইউনিয়ন ও চীনও পরমাণু বোমা তৈরি করে ফেলল। আর ভারতও যদি পরমাণু অস্ত্র তৈরিতে সফল হয় তাহলে সেই শক্তির ভারসাম্য নষ্ট হতে বাধ্য। যুক্তরাষ্ট্রের কূটনৈতিক মহল তাই ভারতের অগ্রযাত্রায় অস্বস্তিতে ছিল, এমন কথাও বহু গবেষণায় উঠে এসেছে। উনিশশো বাষট্টি সালের ইন্দো-চীন যুদ্ধের পর ভাবা আরও বেশি মনোযোগী হয়ে ওঠেন লক্ষ্যে। তিনি বিশ্বাস করতেন আত্মরক্ষার জন্য এবং জাতির সম্মানের জন্য ভারতের পরমাণু শক্তিধর হওয়া জরুরি। তার নেতৃত্বেই উনিশশো তেষট্টি সালে ভারতের প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র স্থাপনের জন্য আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তিতে বলা হয়েছিল এই শক্তি সামরিক প্রয়োজনে ব্যবহার করা যাবে না, কিন্তু ভাবা জানতেন এই প্রযুক্তি ভবিষ্যতে দেশের প্রতিরক্ষা বাড়াতে কাজে লাগবে। তার মেধা, দূরদৃষ্টি আর দেশপ্রেম ভারতের পরমাণু কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল এক অভূতপূর্ব গতিতে। কিন্তু ঠিক তখনই ঘটে যায় সেই ভয়াবহ ঘটনা। উনিশশো ছেষট্টি সালের চব্বিশ জানুয়ারি এয়ার ইন্ডিয়ার কাঞ্চনজঙ্ঘা নামের বোয়িং সেভেন জিরো সেভেন বিমানটি মুম্বাই থেকে নিউ ইয়র্কের পথে যাত্রা করেছিল। একশো সতেরো জন যাত্রী নিয়ে বিমানটি ফ্রান্স সুইজারল্যান্ড সীমান্তের মবলা পাহাড়ে বিধ্বস্ত হয়। যাত্রীদের মধ্যে ছিলেন ভারতের প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী ডক্টর Homi jahangir ভাবা। দুর্ঘটনার কারণ হিসেবে বলা হয় তুষারপাত ও যান্ত্রিক ত্রুটির ফলে বিমানটি পাহাড়ে ধাক্কা খায়। কিন্তু শুরু থেকেই অনেকে এই তথ্য বিশ্বাস করতে পারেননি।
প্রশ্ন ওঠে, কিভাবে এত অভিজ্ঞ পাইলটের হাতে এত উন্নত প্রযুক্তির বিমান হঠাৎ এমন দুর্ঘটনায় পড়ল? কাকতালীয়ভাবে এর মাত্র কয়েক সপ্তাহ আগেই রহস্যজনকভাবে মারা গিয়েছিলেন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। দেশের শীর্ষ নেতৃত্বে যখন হঠাৎ শূন্যতা, তখনই ভাবার মৃত্যু ভারতের পরমাণু কর্মসূচিতে এক বৃহৎ আঘাত। এ যেন একসঙ্গে দুটি স্তম্ভ ভেঙে পড়ল। এই সন্দেহ আরও গভীর হয় দু হাজার আট সালে, যখন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএর এক প্রাক্তন এজেন্ট এক সাক্ষাৎকারে বলেন, ভারতের পরমাণু শক্তির অগ্রগতি যুক্তরাষ্ট্রের জন্য ছিল অস্বস্তিকর। তিনি দাবি করেন, ভাবাকে সরিয়ে দেওয়ার মধ্যে দিয়েই ভারতকে অন্তত কিছু সময়ের জন্য দমিয়ে রাখা হয়েছিল। যদিও সরকারিভাবে এই অভিযোগ কখনো স্বীকৃতি পায়নি, কিন্তু এই বক্তব্য ষড়যন্ত্রের তত্ত্বকে আরও শক্তিশালী করে তোলে। ভাবার মৃত্যু যেন থামিয়ে দিয়েছিল ভারতের বিজ্ঞান অগ্রযাত্রার গতি। তার দেখানো পথে আবার আলো জ্বলে উনিশশো চুয়াত্তর সালের আঠেরো মে রাজস্থানের পোখরানে ভারতের বিজ্ঞানীরা সফলভাবে প্রথম আণবিক বোমার বিস্ফোরণ ঘটান। ভারত তখন আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে বিশ্বের পরমাণু শক্তিধর রাষ্ট্রের এলিট ক্লাবে। কিন্তু সেই ইতিহাসের গর্বিত সাক্ষী হতে পারেননি যিনি এই পথের ভিত্তি গড়েছিলেন। ডক্টর Homi jahangir ভাবা ছিলেন এক দূরদর্শী প্রতিভা। মুম্বাইয়ের এক পার্সি ধনাঢ্য ব্যবসায়ী পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। কিন্তু তার স্বপ্ন সীমিত ছিল না কোনো প্রাচুর্যে, বরং বিজ্ঞানের মাধ্যমে দেশকে গড়ে তোলাই ছিল তার লক্ষ্য। কৈশোরেই গড়ে তুলেছিলেন ছোট্ট একটি বিজ্ঞানাগার। বিলেতে উচ্চশিক্ষার পর যখন দেশে ফিরে এলেন, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের ছায়া পুরো পৃথিবী জুড়ে। তখনই বুঝেছিলেন বিজ্ঞানের শক্তি একদিন রক্ষা করবে দেশকে। উনিশশো চল্লিশ সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অব science এ শিক্ষকতা শুরু করেন তিনি। সেখানেই তার সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় হয় নোবেলজয়ী বিজ্ঞানী সিভি রমনের। তত্ত্বীয় পদার্থবিদ্যায় ভাবার অবদান যেমন ছিল মৌলিক, তেমনি তার প্রশাসনিক দক্ষতা ভারতের পরমাণু অবকাঠামো গঠনে রাখে অসাধারণ ভূমিকা। তার উদ্যোগে গঠিত হয় পরমাণু শক্তি কমিশন, স্থাপিত হয় তারাপুর প্লুটোনিয়াম প্ল্যান্ট এবং মুম্বাইয়ে প্রতিষ্ঠিত হয় ভাবা atomicresearch সেন্টার, যা আজও ভারতের পরমাণু গবেষণার কেন্দ্রবিন্দু। ভাবা ছিলেন সেই বিরল মানুষদের একজন যিনি বিজ্ঞান ও রাষ্ট্রনীতির সমন্বয় ঘটিয়ে দেশ গড়ার স্বপ্ন দেখতেন। তার ব্যক্তিত্বে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাস, যা বিশ্বের নামজাদা বিজ্ঞানীদেরও মুগ্ধ করেছিল। বলা যায় তার হাত ধরেই ভারতের বিজ্ঞান নতুন যুগে প্রবেশ করেছিল। Dhaka Express desk report.